আমাদের সবচাইতে বড় শত্রুর নাম কি? শয়তান। কার কথা এটা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা ফরমান, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। নিশ্চয়ই শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। শয়তানের কিছু মিশন আছে, টার্গেট আছে। শয়তানের এক নম্বর টার্গেটই হল মানুষকে আল্লাহ তাআলা থেকে দূরে রাখা। কার থেকে দূরে রাখা? দুই নম্বর টার্গেট শয়তানের কোরআন থেকে মানুষকে বিচ্ছিন্ন করা। তিন নম্বর, শয়তান বড় চালু, বড় চালাক, মানুষকে একই পদ্ধতিতে ধোকা দেয় না, বিভিন্ন পদ্ধতিতে মানুষকে কি দেয়? ধোকা দেয়। কয় পদ্ধতিতে? আপনার কথা মনে হয় বুঝেন না, বুঝেন নাকি আমি ঘোষণা রাগ করছেন যে উনি এলাকার লোক, বাড়ির লোক, যে আমার দাওয়াতি মেহমানরা আছেন। আমিও আসলে আপনাদের কথার সাথে একমত যে আমাদের দাওয়াতি মেহমানরা আছেন, ওনাদের আলোচনা আমরা শুনব। মাঝখান দিয়ে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছে আর কি। আপনারা যদি এই মনোযোগ সহকারে কথাগুলি শুনেন তাহলে কথা বলবো, আর না আমি আশা করি যে আমি ওইটা গেলেই ভালো হয়, যেটা আপনার মনোযোগ নেই। মনোযোগ আছে সবাই? সবাই আছে? কথা সবাই ইনশাল্লাহ ভালো করে মনোযোগ দিয়ে শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে বলার এবং শুনবার তৌফিক দান করে। শয়তান মানুষকে বড় দুষ্ট, বিভিন্ন ভাবে মানুষকে কি দেয়? ধোঁকা দেয়। শয়তানের প্রথম টার্গেট যেটা, যে মানুষকে কোরআন থেকে দূরে রাখা, কোরআনের মজলিস থেকে দূরে রাখা। আল্লাহ কোরআনে কি বলেন? قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
মানুষকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান বলে যে আপনার বান্দাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে ওয়াজ মাহফিলে যাওয়ার থেকে বিরত রাখার জন্য আমি তাদের সিরাতে মুস্তাকিম মেন রাস্তায় বসে যাব। ওয়াজ মাহফিলে যাবে, করবো কি দরকার, এই গ্রামের মানুষ ওয়াজ করতেছে, চল বাড়িতে চল। বিভিন্ন ভাবে তাকে দোকানে বাড়িতে নিয়ে যাবে, মাহফিলে আসতে দিবে না। সিরাতাকাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের মধ্যে লাআকউদান্না, অবশ্যই অবশ্যই আমি বসে যাব। কার কাছে চ্যালেঞ্জ করে? আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে। আপনার বান্দাদেরকে আমি মাহফিলে কোরআনের আলোচনায় যেন না যাইতে পারে, অবশ্যই অবশ্যই আমি সিরাতে মুস্তাকিমে পয়সা যাব, তাদেরকে বাধা দিব। এবং বাধাটা কয় পদ্ধতি বলছিলাম মনে আছে? এক পদ্ধতিতে না, কয় পদ্ধতি না, বিভিন্ন পদ্ধতিতে তারা কি দেয়। এটা আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن أيمانهم وعن شمائلهم। শয়তান বলে আমি আপনার বান্দাদের ডান দিক থেকে তারা বাধা দিব। মিন বাইনি আইদিহিম, তাদের সামনের দিক থেকে আমি তাদেরকে বাধা দিব। ওয়া মিন খালফিহিম, পিছন থেকে তাদেরকে আমি প্রতিরোধ করব। ওয়ান আইমানিহিম, ডান দিক থেকে তাদেরকে বাধা দিব। ওয়ান শামাইলিহিম, বাম দিক থেকে আমি তাদেরকে বাধা দিব। অর্থাৎ তাদেরকে আমি চতুর্মুখী হামলা করব যেন তারা দ্বীনের মাহফিলে না যাইতে পারে। নাউজুবিল্লাহ। এর শয়তান মানুষকে চতুর্মুখী হামলা করবে। কয়মুখী হামলা করবে? এবার আসেন তার বাস্তবতা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান এই চার ভাবে ধোঁকা দিয়া এরা বাস্তবতা কোরআনেই দেখা গেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين. وقاسمهما إني لكما لمن الناصحين. আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, তোমরা দুইজনে এই গাছের নিকটে যাইও না, অর্থাৎ এই গাছের ফল খাইও না। এই ঘটনা সবাই তো জানেন, জানেন না? সংক্ষিপ্ত। এবার শয়তান আসছে, ও আদম এবং হাওয়া, কেন তোমরা খাও না, যাও না কেন? যে আল্লাহ তাআলা তো নিষেধ, কেন নয়? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। তোমরা দুইজনে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন, যাওয়া যাবে না, নিষেধ। এবার ইবলিস আসছে, তাহলে তোমরা তো বুঝলোই না, এটা ওলামায়ে কেরাম বুঝবেন। নাকেরা এবং মারেফা, নির্দিষ্ট অনির্দিষ্ট। আল্লাহ যে তোমাদেরকে নিষেধ করছে এই গাছের কাছে যাইও না, তোমরা তো বুঝো নাই, ব্যাখ্যা বুঝো নাই। মনে করেন এখানে পাঁচটা গাছ আছে, অর্থাৎ নির্দিষ্ট এই গাছটার কাছে যাইতে নিষেধ করছে, বাকি চারটাতে গেলে কোনো সমস্যা নেই। এবার বলেন ব্যাখ্যাটা কে করছে? বুঝেন নাই। ব্যাখ্যা কে করলো? মুফাসসির কারায়? আরে মুফাসসির হুজুরের নাম কি? কথা বুঝে না। ব্যাখ্যাটা করলো কারে? নবীরে আর নবীর স্ত্রীকে। ব্যাখ্যা করছে কারায়? মুফাসসির হুজুর কারায়? এই যুগ কিছু মুফাসসির আছে যারা মাদ্রাসার বারিন্দায় ভাড়া দেয় না, হেরা আলেমরা তাফসীর করে, ঠিক না বেঠিক?
আলহামদুলিল্লাহ, যারা দাওয়াতে তাবলীগের কাজে যায়, যারা পীর সাহেবদের দরবারে যায়, আমি তাদেরকে অন্তর থেকে মহব্বত করি, ধন্যবাদ জানাই, তাদের গলায় গলা লাগাই রাখি, আমি তাদেরকে দাওয়াত দিই, আমি মারকাজের ইমাম এবং খতিব। কিন্তু বড় দুঃখের কথা হল এই, তিনি যদি মাসা লাগাইলে একটা সিল্লা দিয়ে এটারে ইয়ার পরে উনি সবচেয়ে বড় হুজুর হয়ে যায়। কি বলে, ঠিক না বেঠিক? হ্যাঁ, ইবলিস মার্কা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা প্রাইমারি ছাত্র আরো কাছে আসে, একটা নার্স, সে যদি 70 বছরও যদি হাসপাতালে মানুষের খেদমত করে, সে কি এমবিবিএস ডাক্তার হইতে পারবে? কেন? ডাক্তার ইঞ্জেকশন দেওয়ার জিনিস দিতে পারে তো প্র্যাকটিক্যাল কথা ঠিক না বেঠিক? একটা মানুষ যদি যে 5-6 বছরের থেকেই মাদ্রাসায় লেখাপড়া কইরা হাফেজ হয়েছে, আলেম হয়েছে, মুফতি হয়েছে, মুফাসসির হয়েছে, সে আর হইল যিনি একটা সিল্লা দিয়ে আইছে, সে এক বড় হইতে পারে? হ্যাঁ, যদি জীবন বড় যদি সিল্লা দেয়, একজন আলেম সমপরিমাণ হইতে পারবে? সুতরাং যারা আলেমদের সাথে গিয়ে টক্কর দেয়, তারা হলো ইবলিস মার্কা সেই মোবাল্লেগ আর তাবলীগ। তোমরা জিন্দিগি বারো, সারা জিন্দিগি যদি সময় লাগাই দাও, তুমি কখনো সেই শামসুল হক ফরিদপুরি, ফজলুল হক আমিনী, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি পশমের সমপরিমাণ, মুফতি হাতেম সাহেবের রহমতুল্লাহ আলাইহির পশমের পরিমাণ তুমি হইতে পারবা না। তুমি জাহেল মার্কা জাহেল, তুমি প্রাইমারি ছাত্র, তুমি হইলা এই হাসপাতালের নার্স, আর সে হইল এমবিবিএস ডাক্তার। তুমি সারা জিন্দেগি যদি তুমি নার্সগিরি করো, এমবিবিএস ডাক্তারের সমকক্ষ, তার সমপরিমাণ হওয়া যে অসম্ভব। তুমি সারা জিন্দেগি মৃত্যু পর্যন্ত তুমি চিল্লা লাগাও, একটা আলেমের সমান হওয়া অসম্ভব। তো মুফাসসির হুজুরে দেখছে তফসির করছে কি, যে এই গাছের কাছে যাইতে না করছে, নির্দিষ্ট গাছ, অন্য গাছের কাছে যাইলে কি হবো না, সমস্যা হইতো না। তফসির করছে কারে? নবীরে। নবী যাইব, দেখছে তার প্রথম ডোজ বাতিল, কাজে লাগায় না। এবার তার দ্বিতীয় ডোজ কাজে লাগাইছে। وقال ما نهاكما ربكما عن هذه الشجرة ইল্লা আন তাকুনা মালাকাইন। এবার কয় তোমরা আল্লাহ এই গাছের নিকটে যাইতে না করছে কে জানো? কয় কেন? তোমরা গেলে গা ফিরিস্তা হয়ে যাইবা, এটা আল্লাহ চায় না। নাউজুবিল্লাহ কোন। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল এই যে কিছু নবীদের মর্তবা কিছু ফেরেশতাদের থেকে অনেক ঊর্ধ্বে। নবীদের মর্তবা ফেরেশতাদের থেকে অনেক কি ঊর্ধ্বে। এবার বলতো যার মর্তবা হইল আপনার বেশি, সে কম মর্তবা কেন গ্রহণ করবে? এবার বর্তমান যুগের সাথে আমরা এটা ঠিক করে কিছু কিছু লোকে আছে যে মাদ্রাসা ছেলেরে দেয় না। কেন? মাদ্রাসায় মৌলবীরা দিলে মৌলবীরা বাদ পাইব না। মাদ্রাসায় দিব ফার্স্ট মধ্যে দেয় এটা উঞ্জা মুঞ্জা ভালো করে লেখাপড়া করতে পারে না, মুখদা লোক বলে, আর তুই ভাতটা ডান দিকে গেলে বাম দিকে জায়গা সেইটা নিয়ত করে এটা যদি করে ভালো করে এটা হাফেজকে হেফজ বানাই দিব, আর বালাটা কলেজে দিয়ে থুয়া দেয়। ঠিক না ঠিক? আমার কথা হল এই যে আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে ঘোষণা করছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং কোরআন কি করে শিখা দেয়। আমার কোন ইঞ্জিনিয়ার, কোন ডাক্তার, কোন উকিল মুক্তার আমি কোনো তাদের শিক্ষাকে আমি ছোট করে দেখতেছি না। আপনি ডাক্তারি শিখেন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি জজ হন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার জজের ব্যাপারে কেউ তাকে হাদিসে আসছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আপনি যত বড় ডাক্তার, যত বড় ইঞ্জিনিয়ার, আপনি মানুষের খেদমত করেন, খাদেম আমাদের দরকার, আপনার যেন উপকার হয়, আপনাদের চিকিৎসা করেন, কিন্তু আপনি যদি আপনি বাবা মার যখন ইন্তেকাল করবে, আপনি জানাজার সামনে গিয়ে যদি আপনার ইঞ্জিনিয়ার প্রাণ পাশ করেন, আপনার বাবার জানাজা হবে। উনি যদি ওনার বাবার কবরের সামনে গিয়ে প্রাণ পাশ করে, উনি গিয়ে ইঞ্জিনিয়ার এসে কিছু নিয়ম কানুন কয়, বাবার কবর সব খুঁজবে না, খুঁজতো না। আর মাদ্রাসার একটা তরফ এলেম, সে সূরা বাচ্চা সূরা ইখলাস পড়ে যদি বাবার কবরে গিয়ে দাঁড়ায়, সব গুনাহ হইবে।
আমাদের ব্যাপারে দেখেন আল্লাহ বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই সকল ছাত্রগুলি যারা মাদ্রাসায় লেখাপড়া করতেছে এবং যারা করাইতেছে তারা উত্তম। তা আমরা উত্তমরা থুইয়া আমরা কেন দুই নাম্বার যাব? কি বলে, ঠিক না বেঠিক? এবার শয়তানের দ্বিতীয় ডোজ শেষ, তৃতীয় ডোজ। আও তাকুনা মিনাল খালিদিন। আদম হাওয়া, তোমরা চিরস্থায়ী জান্নাতে হইবা, তোমরা চিরদিন জান্নাতে থাকবা, এটা আল্লাহ চায় না। নাউজুবিল্লাহ। আর কইতাছে কারা? কইতাছে কারা? আর কয় বলে কারে? নবী। যে তোমরা দুইজনে চিরস্থায়ী জান্নাতে হইবা, এটা আল্লাহ চায় না। নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের জবাব হলো এটা যে সত্যিকারই আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতের জন্য আদম হাওয়াকে সৃষ্টি করেন। প্রমাণ, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ। আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে সৃষ্টি করছে কেন? জান্নাতে দুনিয়া পাঠাইছে কেন? দুনিয়া আবাদ করার জন্য। সহজ কথা। এখন আপনি বলতে পারেন আল্লাহ তাআলা প্রথম জান্নাতে না পাঠায় ডাইরেক্ট যদি জমিনে পাঠাই দিত, তাহলে কোনো প্রশ্ন আসে না। কি বলে, ঠিক না ঠিক? জান্নাতে দিয়ে আবার ওইখানটা বলুন না বিতু মিনহা জামিয়া, জান্নাতে দিয়া পরে আবার জমিনে পাঠাইলো কেন? ডাইরেক্ট পাঠাই দিত, তাহলে প্রশ্ন ছিল না। কিছুদিন আগে আমার একজনে কয়, হুজুর আমনে বলতে মানুষের কয় এই ধর্ম ব্যবসায়ী, তা আপনার কি আসলে ধর্ম ব্যবসায়ী নাকি? আমি বললাম, হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী। এইটা কি করি, এটা আপনার বহায় না, আল্লাহ নিজে কোরআনে কইছে আমরা ধর্ম ব্যবসায়ী। কি ভাবে শোনা ঠিক না ঠিক? সূরা কোরআন দেখেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এখন এই আয়াতে আল্লাহ তাআলা বান্দাদের মাঝে আর আল্লাহর মাঝে একটা বেচাকিনি হয়েছে। বান্দা দিছে জানমাল আর আল্লাহ দিছে জান্নাত। ব্যবসা করা শিখেছে। আরেকটা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি তোমাদেরকে একটা জিনিসের সংবাদ দিব, একটা ব্যবসায়ীর ব্যবসার সংবাদ দিব তোমাদেরকে, বলবো যে ব্যবসাটায় তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পাইবা। এই ব্যবসার কথা কারা গেছে? আল্লাহ তাআলা। কে বলছেন? আলহামদুলিল্লাহ, আমাদের আজকে দাওয়াতি মেহমান, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তি, আমি ভাইয়ের বাসায় গেছিলাম। আমি ভাইকে অত্যন্ত শ্রদ্ধা করি। আমাদের কর্মসূচি মাদ্রাসা ভাই আসছিলেন। ভাই, আমি বিচার পাত্রী বলে সমস্যা আছে ভাই? একটু বলবো? আপনারা শুনবেন তো? মেহমান চলে আসছে, ওনার কথা শুনবেন। মাঝখানে আমার আলোচনা কিন্তু আমি বলছি অল্প, 20-এ ছেড়ে দিব, আমার সময় 20 পর্যন্ত, ঠিক আছে? আল্লাহ, কথা ছিল এই যে আল্লাহ তাআলা ডাইরেক্ট জান্নাতে না, এই দুনিয়াত না পারে জান্নাত থেকে আবার দুনিয়াত কেন পাঠাইলেন? যেহেতু আল্লাহ তাআলা একটা আমাদের থেকে ওয়াদা নিয়েছেন, তোমরা জানমাল দিবা, আমি তোমাদেরকে জান্নাত দিব। বান্দা জান মাল, আল্লাহ দিবেন কি? জান্নাত। এবার ফেকার মাসালা, কোন জিনিস ক্রয় বিক্রয় করতে হলে আগে দেখতে হয়, না দেখে কিনা ঠিক নাই, কি বলে ঠিক না বেঠিক? দেখতে হবে না?
আমাদের দেশে যে প্রথা নিয়ম, আমরা যখন মেয়ের বিয়ে দিব, ছেলের বিয়ে করাইব, তখন মুরব্বীরা যায়, মুরব্বীরা গিয়া ছেলে দেখে, আবার ছেলের পক্ষ থেকে গার্ডিয়ান ফালা তারা এসে মেয়ে দেখে। কি বলে, ঠিক না ঠিক? আসলে এখানেও দুই প্রকার, মেয়েও দুই প্রকার। এক প্রকার মেয়ে আছে যে ওনারা নিজেরটা নিজে দেখতে পারে, বর্তমান সিচুয়েশন যেটা আছে, কি বলে, ঠিক না ঠিক? আরেক প্রকার আছে যেন আমাদের গার্ডিয়ান আছে, ওনারা যা সিদ্ধান্ত আমাদের তাই কি সিদ্ধান্ত। এখন আমরা এবং আমাদের বোনের এবং সন্তান, আমরা কি বাবা মার বাধ্য সন্তান অবাধ্য সন্তান? যারা বাধ্য সন্তান বাবা মা দেখলে চলে, ঠিক না ঠিক? আর যারা অবাধ্য তারা আমার টাইম দেখতে হবে। এবার আসেন, আমরা যে জান্নাত কিনছি দেখতে না দেখতে পারবো এখন তো আমরা কথা ঠিক হয় না, আমরা দেখতে কিনছি, আমরা বাবা আর মায় দেখছে, আর বলেন না কেন? আমরা জান্নাত আমরা ওয়ারিশ সূত্রে পানা, ঠিক না ঠিক? আমরা জান্নাত কোন সূত্রে পানা? আমার বাবা মা জান্নাতের মালিক, আদম ও হাওয়া। সেই বাবা মা আমাদের জান্নাত দেখে আসছে, সুতরাং আমরা জান্নাত দেখে কিনছি, না দেখে কিনি নাই। আমরা জান্নাত আমার বাবা দেখছে, আমার মা দেখছে, আমাদের জন্য জান্নাত দেখা যথেষ্ট হয়ে গেছে। যাই হোক, বলতেছিলাম তৃতীয় ডোজ মারছে, তোমরা সর্বদা জান্নাতে থাকবা, এটা আল্লাহ পছন্দ করে না। এবার চতুর্থ ডোজ শেষ আমার আলোচনা, 5 মিনিট, এই 5 মিনিট শেষ করে দিবে কথাটা বলে। আল্লাহ তাআলা ফরমান, وقاسمهما إني لكما لمن الناصحين। এবার হুজুর সাজছে, এবার হুজুর সাজছে, ইবলিস দৌড়া কি সাজছে? হুজুর সাজছে। আমাদেরকে ধর্ম ব্যবসায়ী করো, আমরা ধর্ম ব্যবসায়ী, ধর্ম প্রচারক আমরা। আমি নাউজুবিল্লাহ কোন দলকে মেনশন করে বলি না, অল্প করে বলি। আমাদের দেশের কিছু নেতা নেত্রী আছে যারা নির্বাচন যখন গণে আয় তখন কিছু বেড়া আছে টুপিটা মিলা গাইয়া শাহজালাল মাজারও যায়, একটা হাসান বস্তির সাথে, ঠিক না ঠিক? আর কিছু কিছু বেড়ি আছে তারা বোরকা মোটা লাগায়, রুমাল লাগায়, উনি একটা রাবেয়া বসিয়ে দেয়, কি বলে, ঠিক না ঠিক? এবার ধর্ম ব্যবসা আমরা করি না, হারা করে। যারা মানুষকে ধোঁকা দেয়, নির্বাচন আগে তসবিহ হাতে নেয়, নির্বাচন আগে শাহজালাল মাজারে যায়, যারা নির্বাচনের আগে মুসলমানে ঘুরে মানুষকে ধোঁকা দেয়, আমি মুসল্লি, আমি আল্লাহওয়ালা, অথচ সে শয়তানের লিডার।
এবার কয় ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আদম হাওয়া, তুমি আমাদেরকে যাই কিছু বুঝো না বুঝো, আমরা তোমাদের ভালো চাই, কসম করে বলতাছি, আমরা তোমাদের খায়ের খাই চাই, তোমরা কেন খাও না, যাও গিয়ে খাও। তো বলতেছে আমার যে ইবলিসের কাজ হলো মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, মানুষকে বিভিন্ন পদ্ধতিতে ধোকা দিয়া মানুষকে পথগামী করে দ্বীন থেকে মানুষকে সরাই দেয়। এটা আমার বোঝার উদ্দেশ্য ছিল। যেহেতু দাওয়াতি মেহমান আমার ভাই চলে আসছেন, আমি অল্প সময় ওনাকে বসায় রাখছি, এটা আমার জন্য ঠিক হয় না, যেহেতু আমার মেহমান, আমি ওনাকে শ্রদ্ধা করি, ওনাকে সম্মান করি। আল্লাহ তাআলা ওনাকে ইজ্জত দিছে, সম্মান দিয়েছে। ভাই নিজে একটা মাদ্রাসা চালায় এবং সোনারগাঁয়ের ওনার শুধু খালি ওনার ইউনিয়ন না, পুরো সোনারগাঁও 2500 সহ অনেক প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করে সকলে বলেন আমিন। আল্লাহ মাসুদ রানা ভাইকে দীর্ঘ হায়াত দান করে সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।